জারদার সিলসিলা তার কাছে বড় জারদার পি তার কাছে বড় কখনো কোনো সিলসিলার লোক কোনো মাসতাকের লোক অন্য কোনো মাসতাকের সাহেব মাসাকদেরকে atak করে কটাক্ষ করে কথা বলবেন না ঠিক এগুলি করে আমাদের সুন্নি মানাজার আছে আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরি করবেন না আমি আজকেও বলছি যদি এই সব বিষয়ে কারো কোনো কথা বলার থাকেও আপনি আসুন আমরা একসাথে বসে আলোচনা করি ঝগড়া করতে চাই না আমরা মারামারি করতে চায় না সাধারণ মুসলমান যারা আছে শিলশিলা হয়তো আলাদা কিন্তু তারা একদাক করতে হবে সুন্নি মাছলাকে লোক হিসাবে সুন্নিমদ দেশ শিলোক হিসেবে তাদের মধ্যে দ্বন্দ্ব কেধ আমরা চাই না এই শিলশিলা দ্বন্দ্ব বন্ধ হতে হবে এগুলি আর করা করতে দেওয়া যাবে না আমরা সব সুন্নি মুসলমান এক হওয়ার সময় এসেছে ঠিক কেনা বলে আমি সাইয়েদ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার লোক হ্যাঁ আমি অন্য সিলসিলার দ্বারা সাহেব মাসায় কাছে তাদেরকে সম্মান করি কিন্তু আমি সিলসিলায় আমার সিলসিলায় যে মহান बुजुर्गবৃন্দ রয়েছে তাদের মধ্যে আওলাদ-এ-রাসুল সাইয়েদ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ এই সিলসিলা কত দ্বন্দ্ব করে যারা করতে চায় তারা ঠিকই মাঝখানে একটা দ্বন্দ্ব লাগাই দিয়ে পরে খুঁজে পাওয়া যায় না একবার এক কোটি টাকা চ্যালেঞ্জ যখন দিয়েছিল আমাদের এই সিলসিলার আমাদের অঙ্গনের কয়েকজন সুনাম ধন্য আলেন সম্মানের সাথে বলেছিল ঠিক আছে আপনি এক কোটি টাকা জমা দেন আমরা এক কোটি টাকা জমা দিব আমরা প্রমাণ করব সৈয়দ আহমদ শহীদ ফেরুলী রহমতুল্লাহ আলহে তিনি একজন বুজুর্গ ছিলেন আল্লাহর অলি ছিলেন আপনার দলিল দিয়ে প্রমাণ করতে হবে ওনার কোন কথার মধ্যে কুফরি আছে ওনার কোন লেখনের মধ্যে কুফরি আছে যখন আমাদের এই সিলসিলা আগাইলো তখন উনাকে আর খুঁজে পাওয়া যায় না কিন্তু গন্ডগোল দুই সিলসিলা দুই মাসলাকের মধ্যে একটা ভেজাল লাগাই দিয়া ঠিকই একে অপরকে শত্রু বানায় ছেড়ে দিছে এগুলি আমরা চাই না যার যার সিলসিলা তার কাছে বড় যার যার তার কাছে বড় কখনো কোন সিলসিলার লোক কোন মাসলাকের লোক অন্য কোন মাসলাকের শাহেক মাসাকদেরকে অ্যাটাক করে কটাক্ষ করে কথা বলবেন না এগুলি করে আমাদের সন্নি মানাজার আছে আমাদের মধ্যে ডিভাইডে সুন্দরী করবেন না আমি আজকেও বলছি যদি এই সব বিষয়ে কারো কোনো কথা বলার থাকেও আপনি আসুন আমরা একসাথে বসে আলোচনা করি আল্লাহ ডক্টর কাপিল সরকার সাহি হিসাব আছেন মুফতি আমায়দুল ডক্টর হুজ্জাতুল্লাহ নাছন্দি আছেন আর যত সুন্নি আকাবির আলেম আছেন মুফতি শাহ আলম সাহেব আছেন আরো যারা আছেন আমরা বসবো আছেন ঝগড়া করতে চাই না আমরা মারামারি করতে চাই না সাধারণ মুসলমান যারা আছে সিলসিলা হয়তো আলাদা কিন্তু তার আকীদাগতভাবে সুন্নি মাসলাকের লোক হিসেবে সুন্নি মতদর্শী লোক হিসেবে তাদের মধ্যে দ্বন্দ্ব হোক এটা আমরা চাই না এই সিলসিলা দ্বন্দ্ব বন্ধ হতে হবে এগুলি আর করা করতে দেওয়া যাবে না আমরা সব সুন্নি মুসলমান এক হওয়ার সময় এসেছে ঠিক কি না বলে আর কত দুশ খুঁজতে গেলে সবাই কোন দেশে আছে আর একজনের বগল তোলার গন্ধ খুঁজতে খুঁজতে সারা জীবন কাটাইলেন আপনার বগল তোলার দিকে একটু খেয়াল করেন ইঙ্গিতে বললাম বেশি ভালো ভালো না বেশি ভালো যারা তাদের তাদেরও কিছু না কিছু দুর্গন্ধ আছে বারাবারি কাম্য নয় আপনাদেরকে বলছি ঐক্যবদ্ধ থাকবেন তীর আলাদা হতে পারে সিলসিলা আলাদা হতে পারে আকিদা যারা হলে সন্ন্যাবাল জামাত আমরা সবাই এক সারসিনা শরীফ আমাদের ফুরফুরা শরীফ আমাদের সুনাকান্দাস আমাদের ফুলতুলি মাসলাক আমাদের জয়নপুরি খান্দান আমাদের অতএব যদি অন্য কোন মাসলাক আলা হজরত সহ অন্য যারা আছে সবাই আমাদের আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ থেকে নদী ওয়ালার রিশান নবীজির পতাকা তুলে ধরবো শাহজালালের সিংহ শাহজালালের গর্জন এটা আমরা ময়দানে তুলে ধরবো যেন বাতিলরা প্রকম্পিত হয় ঠিক কিনা বলে কিছু লোক আছে কয়েকদিন পরে পরে ইনজেকশন দিয়ে জগড়া লাগায় এগুলি কি এটা জগড়া লাগায় দেয় কিন্তু নি আবার চুপচাপ ঘর থেকে লুকায় দেয় আর পাওয়া যায় না এগুলি করবেন না আমরা সব সুন্নি মুসলমান আমরা সবাই এক আমরা কি সবাই এক শহীদ আল্লামা নূরুল ইসলাম ফাড়কি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে বলেছেন বীর জার জার সুন্নি ও সবাই আরেকজনের কথা মনে আছে নি আপনাদের হাফেজ তুফাল চৌধুরী হোসেন বৈরোবি সাহেব মনে নাই বুঝলে গেছে ওই যে হরিণীর কাহিনী বলতো মা বাবার বাস করত আরে ওনার বাস এমন কোন মানুষ নাই যে কাঁদছে না মা বাবার কথা মতো চলে না আল্লাহ দয়া তারা না এখন আর এই গজলগুলি আগের মতো শোনা যায় না আমল করো নামাজ রোজা আমল করো নামাজ রোজা কায়েম কর শুনিয়া জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা কত সুন্দর ভাবে উনি গজল গাইতেন ভালো লাগতো বড় আলেম ছিলেন না কিন্তু আশেক রসুল ছিলেন ভুল ত্রুটি কম বেশি তো সবারই আছে ভাই আমি কি বলতে পারবো যে আমার কোনো ভুল নাই যদি বলে আমার কোনো ভুল নাই তাহলে আমার মধ্যে সমস্যা প্রত্যেকটা মানুষকে এটা ধরে নিতে হবে আমাদের চলার পথে ভুল হইতে পারে ভুলের মধ্যে আমরা না ভুলের মধ্যে হলো নবীর আসল সাহাবাই কারণ সাহাবিদের ভুলটা আল্লাহর কাছে মাহফুজ এটা আল্লাহ তালা অটোমেটিকলি মাফ করে দেন কারণ সাহাবিরা সত্যের মাপ কাঠি সাহাবাই কারণ কি সত্যের মাপ কাঠি ও যুবক কে মনে রাখতে হবে যারা অলিয়া বলিয়াদের বিদ্বেষ ভাবাপন্ন এই মানুষগুলির জবান থেকে আল্লাহ হাবিবের সাহাবার নিরাপদ না তারা নবীজির সাহাবিদেরকে নিয়ে সমালোচনা করে তোমরা জানো নিগ এই মানুষগুলি হাজরত ইসালাম ইউনুসানাই ইসালাম সহ অনেক নবীদের সমালোচনাও করে এরা শেষ পর্যন্ত বলে আমাদের নবীও নাকি ভুল ত্রুটি করছে যারা আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের ভুল ত্রুটি খুঁজে তারা ফুল তুলি সাহ কিল্লাকে আর কতটুকুই ভালোবাসবে কথা না আমরা কি নবীদের দোষ খুঁজি আওয়াজ বলেন নবীদের দোষ খুঁজি সাহাবিদের দোষ খুঁজি আমরা অলি আল্লাহদের দোষ খুঁজি না কারণ আমাদের মধ্যে অনেক দোষ আছে নবীর আসলগঞ্জ নিষ্পাপ মাসুম সাহাবাহিকারা মাহফুজ নবীদের কর্ম আমাদের ধর্ম নবীদের কর্ম আমাদের ধর্ম